হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর সাথে যুক্ত আছেন বা যারা সিপিএ মার্কেটিং এর সাথে যুক্ত আছেন, বিশেষ করে সিপিএ মার্কেটিং এর আরেকটা পার্ট হচ্ছে ক্লিকের কাজ। যারা কিউলাইকের ক্লিকের কাজ করতে চাচ্ছেন বা ক্লিকের কাজের জন্য ইন্টারেস্ট আছেন, যারা আমাদের টিমের সাথে যুক্ত হয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই কন্টিনিউ দেখবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং একটা কমেন্ট করবেন যারা আমাদের সাথে কাজ করতে ইন্টারেস্ট আছেন। আমাদের সাথে কাজ করতে যারা ইন্টারেস্ট আছেন, আপনারা প্রতি উইকে আপনারা পেমেন্ট পাবেন। প্রতি সোমবারে আপনাদের ক্লিক কাটা হবে এবং প্রতি বৃহস্পতিবারে আপনার সন্ধ্যার সময় আপনাদের টোটাল পেমেন্ট ক্লিয়ার হবে এবং প্রতি ক্লিক পাবেন, শুধু ইউএস এর ক্লিক আমরা নিব, প্রতি ক্লিক পাবেন পনেরো টাকা করে এবং উইকলি পেমেন্ট। এবং আপনার আমাদের লিঙ্কে সবচেয়ে ভালো ক্লিক আসার আপনার কথা, আপনার যদি সুন্দর করে কাজ করতে পারেন অবশ্যই আপনি আমাদের কিউলাইকারে অবশ্যই বেশি বেশি ক্লিক পাবেন। এবং আপনার যদি ভালো ট্রাফিক আনতে পারেন সেক্ষেত্রে বোনাস আছে, আপনার যদি ভালো ক্লিক দিতে পারেন সেক্ষেত্রে অবশ্যই বোনাস পাবেন। এবং আপনার কাজের জন্য যে সমস্ত গ্রুপ, পোস্ট, ল্যান্ডিং পেজ যা প্রয়োজন সবকিছু আমি টেলিগ্রামে দিব। আমাদের এই ছোট্ট চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp এবং Telegram থাকবে। আপনারা বিশেষ করে যারা ক্লিকের কাজ করতে যাচ্ছেন তারা টেলিগ্রামে নক দিবেন, আপনার Telegram থেকে আপনার বা WhatsApp নক দিবেন। আপনার আপনি যদি অন্য কোথাও পূর্বে অভিজ্ঞতা থাকে সেটা আমার সাথে শেয়ার করবেন, বা এখন রানিং আপনি কাজ করতেছেন কিনা সেটা আপনি বলবেন। তারপরে আপনার যদি মনে হয় আপনার যোগ্য সেক্ষেত্রে আমাদের সাথে কাজ করতে পারেন। আর ক্লিকের কাজ করতে কিন্তু আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট প্রয়োজন হয়। আপনার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিস বা হান্ড্রেড পিস অ্যাকাউন্ট আপনারা ম্যানেজ করে রাখবেন। সেক্ষেত্রে আমাদের সাথে কাজ করে আপনারা পার ডে একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট রেভিনিউ জেনারেট করতে পারবেন। এবং উইকলি পেমেন্ট সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা, উইকলি পেমেন্ট প্রতি সপ্তাহে আপনাদের পেমেন্ট পাবেন, আপডেট পাবেন, এভরিথিং ক্লিয়ার। তো যারা আমাদের সাথে কাজ করতে চান অবশ্যই এই চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে আপনার কিন্তু সবাইকে আমরা কাজ দিব না, যাদের ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, কারণ ফেসবুক অ্যাকাউন্ট ছাড়া ক্লিকের কাজ করা যায় না। আপনার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট পিস অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি সুন্দর করে স্ক্রিন রেকর্ড করে ভিডিও আমাকে যদি দিতে পারেন তাহলে আমি আপনাকে লিঙ্ক দিব, এবং আমরা যে গ্রুপে কাজ করি এই গ্রুপের লিঙ্কগুলোও দিব। ওই গ্রুপে আপনার জয়েন করে কাজ করবেন, তাহলে আমাদের মতো এরকম ভালো ক্লিক পাবেন এবং একটা হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। আর ক্লিকের কাজের জন্য অবশ্যই আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট এবং ধৈর্য দুইটাই আপনার থাকতে হবে, কারণ ফেসবুক অ্যাকাউন্টের ফেসবুকের যে ক্লিকের কাজটা, এখানে প্রচুর পরিশ্রম হয়, রাত জেগে কাজ করতে হয়, দিনেও কাজ করতে হয়। অলমোস্ট যত যখন আপনি ফ্রি থাকবেন তখন যদি কাজ করেন তাহলে একটা ভালো ইনকাম আপনি কন্টিনিউ এখান থেকে করতে পারবেন। এবং এখানে আর্নিং কিন্তু থেমে থাকে না, আপনি আজকে কাজ করলে কালকে অটোমেটিক ক্লিক আসবে, তো ক্লিক আসলে আর্নিং হবে। তো এটাই আর কি। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।